আপনারা দেখছেন Banglar Mukh News. বাংলার মুখ নিউজে আপনাদের স্বাগত জানাই। নিত্য নতুন খবর পেতে চোখ রাখুন আমাদের এই ইউটিউব চ্যানেলে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনার এলাকার সব রকমের খবর জানাতে আমাদের হোয়াটসঅ্যাপ করুন আমাদের mobile number nine seven seven five nine six six two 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 এই নম্বরে।
মাননীয় সুকান্ত দাকে অনুরোধ করব অটল বিহারী বাজপেয়ীজি, ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীজি সম্পর্কে দু চার কথা বলার জন্য। মাননীয় সুকান্ত দা।
भारत माता की, भारत माता की, भारत माता की। atal bihari vajpayee অমর রহে। অটল জি তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। bjp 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 জিন্দাবাদ। bjp bjp জীবতম, অটল জি জীবতম। নমস্কার। আজকে শ্রদ্ধেয় অটল বিহারী বাজপেয়ীজির জন্মদিন উপলক্ষে আজকে আমাদের পুরনো কার্যকর্তা বৃন্দ যারা এখানে উপস্থিত হয়েছেন, মঞ্চে আমাদের সম্মানীয় সভাপতি মাননীয় শ্রী শমীক ভট্টাচার্য, যিনি রাজ্যসভার সাংসদ বটে, তিনি আমাদের মাঝে উপস্থিত আছেন। উপস্থিত আছেন সর্বভারতীয় সাধারণ সম্পাদক পার্টির, যিনি বহু রাজ্যে ভারতীয় জনতা পার্টির সরকার গঠনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, এই ধরনের একজন সাংগঠনিকভাবে অত্যন্ত উঁচু মাপের কার্যকর্তা মাননীয় শ্রী সুনীলজি বনসাল, তিনিও আমাদের মাঝে উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমাদের রাহুল দা, আমাদের রাজ্যের প্রাক্তন সভাপতি এবং রাষ্ট্রীয় প্রাক্তন সম্পাদক, তার দায়িত্ব সামলেছেন। উপস্থিত সংগঠন মন্ত্রী মাননীয় শ্রী অমিতাভ চক্রবর্তী, মাননীয় প্রতাপ দা, তিনিও আমাদের মাঝে উপস্থিত আছেন। এছাড়াও পার্টির বিভিন্ন সময়ে দায়িত্বে থাকা বিভিন্ন কার্যকর্তাবৃন্দ, এছাড়াও সাংসদ, প্রাক্তন সাংসদ এবং অন্যান্যরা যারা এখানে উপস্থিত আছেন, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে যে সমস্ত নেতৃত্ব এখানে উপস্থিত আছেন, তাদের সকলকে আমার তরফ থেকে আজকের দিনের অর্থাৎ অটল জয়ন্তীর অনেক অনেক শুভেচ্ছা এবং গৈরিক অভিনন্দন জানাই। আজকে অটলজির একশো বছর পূর্ণ করে একশো একতম বছরে ওনার পদার্পণ হয়েছে। ভারতীয় জনতা পার্টি শুধু নয়, ভারতবর্ষের ইতিহাসে বা রাজনৈতিক ইতিহাসে এমন কিছু ব্যক্তিত্ব আছেন, সময়ে সময়ে এসেছেন, যারা এক একটি যুগে রাজনীতির দিশা পরিবর্তন করতে পেরেছেন। মাননীয় অটলজি এমন একজন ব্যক্তিত্ব যিনি ভারতীয় জনতা পার্টি যখন উনিশশো আশি সালে প্রথম মুম্বাইয়ের সেই সভা থেকে প্রথম গঠিত হলো, সেই সময় যিনি সভাপতির দায়িত্ব সামলেছেন, শুধু তাই নয়, রাজনৈতিক ক্ষেত্রে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে একজন রাজনৈতিক ব্যক্তিত্ব যিনি প্রধানমন্ত্রীর মতো পদ সামলেছেন, তারপরেও সমস্ত রাজনৈতিক দলে এইভাবে গ্রহণযোগ্যতা, যে একটি শব্দ দিয়ে অটলজিকে বিশ্লেষণ করা যায় বা বলা যায়, তার গুণ গুণগান করা যায়, তা হচ্ছে এই ধরনের অজাত শত্রু মানুষ। বিভিন্ন রাজনৈতিক আঙিনায় এরকম রাজনৈতিক ব্যক্তিত্ব ভারতবর্ষে খুব কম জন্মেছেন বলে আমি মনে করি। তার মতো ব্যক্তিত্ব, যে ব্যক্তিত্ব অজাত শত্রু, প্রত্যেকটি রাজনৈতিক দল মতের পন্থের সমস্ত কিছু দিক থেকে তারা পরস্পর পরস্পরের বিরোধিতা, আমাদের বিরোধিতা ছিল, কিন্তু তারা পর্যন্ত অটলজির সেই অসামান্য চিন্তাধারা, অসামান্য বাগ্মিতা তাদের সকলকে প্রভাবিত করেছেন এমনভাবে যে ইররেসপেক্টিভ অফ পার্টি লাইন সবাই অটলজিকে শ্রদ্ধার সাথে স্মরণ করতেন। অটল বিহারী বাজপেয়ী বহু মানুষের জীবনে রাজনৈতিক পরিবর্তন এনেছেন।
চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
উনি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রচারক হিসাবে যখন জীবন শুরু করেছিলেন, তাকে রাজনৈতিক কাজের জন্য শ্যামাপ্রসাদ মুখার্জির সাথে দেয়া হয়েছে।
আপনার একটি লাইক, একটি শেয়ার আমাদের নিত্য নতুন খবর পরিবেশন করতে উৎসাহ প্রদান করে। তাই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। নিত্য নতুন খবর পেতে আমাদের ছোট্ট এই ইউটিউব চ্যানেলে নজর রাখুন, সঙ্গে থাকুন।
শ্যামাপ্রসাদজির আত্মসহায়ক হিসেবে তিনি বহুদিন কাজ করেছেন।
আমাদের দর্শকদের জন্য আগামীতে খুব শীঘ্রই আমরা নিয়ে আসতে চলেছি বিভিন্ন বিষয় নিয়ে লাইভ প্রোগ্রাম।
ডক্টর শ্যামাপ্রসাদ মাননীয় বিরোধী দলনেতা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, ওনাকে জোরে হাততালি দিয়ে একবার স্বাগত জানাবেন।
এই প্রোগ্রামের নোটিফিকেশন পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে আমাদের নোটিফিকেশন আপনার ফোনে সবার আগে চলে যাবে।
মাননীয় শুভেন্দু দাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাবো। অটলজির জীবনে এই যে পরিবর্তন, সেরকম রাজনৈতিক জীবনে বহু মানুষের যে পরিবর্তন এসেছে, আধুনিক যুগে যারা আমরা রাজনীতি করছি, এখন বর্তমানে রাজনীতি করছি, আমি অন্ততপক্ষে আমার বিষয়টি হলফ করে বলতে পারি যে আমি রাজনীতিতে হয়তো আসতাম না যদি না অটল বিহারী বাজপেয়ী থাকতেন। উনিশশো আটানব্বই সালে অটলজির সরকার তৈরি হয়েছে, আমিও তখন ক্লাস টুয়েলভ পাশ করে কলেজের আঙিনায় পা দিয়েছি। সেই সময় অটলজির সেই বাগ্মিতা, যে বাগ্মিতা সবাইকে মুগ্ধ করত বারবার, সেই বাগ্মিতা আমাকেও মুগ্ধ করেছে। প্রতিদিন দুপুরবেলা এসে যখন লোকসভা চলতো, তখন লোকসভা টিভি বা দূরদর্শন টিভি চালিয়ে অটলজির ভাষণ শোনা এবং সেই ভাষণগুলোকে বারবার মনে রাখা, ভারত কোই জমিন কা টুকরা নেই, তার ভাষণের যে অঙ্গ। এবং অটলজি এইভাবে বহু মানুষকে উদ্বুদ্ধ করেছে। আমাকে একজন একটি গল্প করেছিলেন, আজকে সকালবেলা আমি সল্টলেক পার্টি অফিসেও বলেছি, তিনি আমাকে বলেছেন যে অটলজি তখন ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন, উনি মালদাতে এসেছেন, মালদাতে এসেছেন, মালদাতে ভাষণ দিচ্ছেন। তখন কি পরিস্থিতি ছিল যে কংগ্রেস ছাড়া অন্য কেউ যে কেন্দ্রের সরকার তৈরি করতে পারে এ বিশ্বাস কারো ছিল না। মানুষকে ভারতীয় জনতা পার্টি আলাদা জনতা দলের থেকে এটা বোঝাতেই মানুষকে অনেকটা দিন চলে যেত। মালদায় ভাষণ দিচ্ছেন, হঠাৎ কারেন্ট চলে গেছে। অটলজি ভাষণ দিচ্ছিলেন, যে মানুষকে বোঝাচ্ছিলেন মালদায় যে কংগ্রেস শুধু নয়, আমরাও সরকার গঠন করতে পারি, আমরা সরকার চালাতে পারি। হঠাৎ ভাষণ দিতে দিতে কারেন্ট চলে গেছে। কারেন্ট চলে যাওয়ার কিছুক্ষণ পর স্বাভাবিকভাবে অটলজি এসে মালদার কার্যকর্তারা সে সময় জেনারেটর ভাড়া করেছে, সব জেনারেটর ছিল, জেনারেটর চালিয়েছে, মাইকে কারেন্ট এসছে, অটলজি আবার বলতে শুরু করলেন। শুরু কি করলেন? হিন্দিতে বলছেন যে আমি বলেছিলাম না আমাদের কাছে বিকল্প আছে, এটাই হচ্ছে দেখুন আমাদের কাছে বিকল্প আছে এবং আমরাই বিকল্প, ভারতীয় জনতা পার্টি বিকল্প। খুব সাধারণ একটা জিনিস, তাকে কিভাবে মোল্ড করতে হয় ভাষণের মধ্যে, এটা অটল বিহারী বাজপেয়ী জানতেন। তিনি জাদুকর, ভাষণের জাদুকর। এবং তারপরেও শুনলে অবাক হয়ে যাবেন, আমি তো অটলজিকে সামনে থেকে শোনার কোনো সৌভাগ্য হয়নি আমার। আমার জীবনের যদি কেউ জিজ্ঞেস করে যে সব থেকে বড় আফসোস কি, তাহলে অটলজিকে সামনে থেকে না শোনা, এটা হচ্ছে আমার জীবনের এখনো পর্যন্ত জীবনের সব থেকে বড় আফসোস। এবার তাহলে এই গল্পটা আমাকে শোনালেন কে? মালদার একজন অতি বামপন্থী লোক, যিনি আত্মীয়তার সূত্রে আমার সাথে আবদ্ধ। অতি বামপন্থী বলতে একদম মানে ঈশ্বরেই বিশ্বাস করেন এই ধরনের একজন ব্যক্তিত্ব। তিনি জানলেন কি করে? তিনি অটলজি মালদায় এসেছেন, অতি বামপন্থী রাজনীতিতে বিশ্বাস করতেন, তখনও করতেন, এখনো করেন, কিন্তু অটলজির ভাষণ শুনতে গেছিলেন। এটাই হচ্ছে অটল বিহারী বাজপেয়ী, অতি বামকেও টানতে পারেন নিজের ভাষণ দিয়ে। এটাই হচ্ছে অটল বিহারী বাজপেয়ীর ইউনিকনেস। অটল বিহারী বাজপেয়ী যেভাবে বলে গেছেন যে ভারতবর্ষের রাজনৈতিক পথ কি হওয়া উচিত, অটলজি সেই বিখ্যাত উক্তি লোকসভায় দাঁড়িয়ে, অটলজি अच्छे है लेकिन পার্টি अच्छा नहीं है। তো অটলজি তখন বলছেন কি अच्छे অটল কো লেকে আপকা ইরাদা ক্যা হ্যায়। গোটা লোকসভায় হেসেছে, গোটা লোকসভায় হেসেছে। এইভাবে একজন মানুষ তার বাগ্মিতা দিয়ে যে সমস্ত অপোজিশনের মতকে পরিবর্তন করে দিতে পারে। আর তার সেই বিখ্যাত যেদিন তিনি রেজিগনেশন দিচ্ছেন ভোটে জিততে পারবেন না বলে, যে উনি বলছেন যে আমার সত্তার নাকি লোভ হয়ে গেছে, আমি নাকি পয়সা দিয়ে এমএলএ এমপি কিনে আমি ক্ষমতায় টিকে থাকতে চেয়েছি। সেই সময় উনি কি বলছেন যে আমাদের যদি পয়সা দিয়ে ক্ষমতায় টিকে থাকতে হয়, এই ধরনের রাজত্বকে, এই ধরনের সত্তাকে হাত তো দূরের কথা, আমি চিমটে দিয়েও ধরার মতো অপরাধের কাজ করব না। This is ভারতীয় জনতা পার্টি, এটা ভারতীয় জনতা পার্টির আদর্শ। আমাদের পূর্বপুরুষ অটল বিহারী বাজপেয়ী সহ তার পুরো টিমকে যখন এই অপশন দেওয়া হয়েছিল জনতা দলের তরফ থেকে, তোমাদেরকে হয় আরএসএস এর সাথে সম্পর্ক ত্যাগ করতে হবে অথবা সরকারের সাথে সম্পর্ক ত্যাগ করতে হবে। আমাদের পূর্বপুরুষরা বলেছিলেন, অর্থাৎ আমাদের আমরা যাদের উত্তরসূরি অটলজি সহ অন্যান্যরা, তারা কিন্তু বলেছিলেন যে সত্তা অর্থাৎ ক্ষমতা আমরা ত্যাগ করতে পারি, কিন্তু আমরা কিন্তু আদর্শের সাথে কোনো বেইমানি করব না, আদর্শের সাথে কিন্তু কোনো ধরনের কম্প্রোমাইজ করব না। এটাই ভারতীয় জনতা পার্টি। ভারতীয় জনতা পার্টি এটাই চিন্তাধারা। ভারতীয় জনতা পার্টি এই চিন্তাধারাতেই বিশ্বাস করে যে আমরা আদর্শবোধের উপর উদ্বুদ্ধ একটি দল, যাদের লক্ষ্য হচ্ছে রাষ্ট্রায় নম ইদং ন মম, আমার জন্য নয়, রাষ্ট্রের জন্য সমস্ত কিছু, রাষ্ট্র সর্বোপরি, দেশ প্রথম, তারপরে পার্টি, যদি জায়গা থাকে সেলফ লাস্ট। এটাই হচ্ছে ভারতীয় জনতা পার্টি। ভারতীয় জনতা পার্টি এই নীতিতে বিশ্বাস করে। আমাদের এই নীতি থেকে পথভ্রষ্ট হলে চলবে না, আমাদের এই নীতি নিয়ে চলতে হবে। এবং অটলজি সে পথ দেখিয়ে গেছে। এবং অটলজির যে চিন্তা ভাবনা, আমার মনে আছে তখন অটলজির যখন মৃত্যু সংবাদ এলো টিভিতে দেখাচ্ছে, আমার সাথে তার কোনো আত্মিক সম্পর্ক নেই হয়তো, কিন্তু সেদিন চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছিল। আর মৃত্যুকে কোনো কবি, বাঙালিরা এমনিতে আমরা অনেক কবিতা পড়ি, আমাদের এখানে অনেক বিশিষ্ট কবি হয়েছেন, কিন্তু মৃত্যুকে এইভাবে দেখা, মে জি ভর জিয়া মে মন সে মরু, এই লাইন একমাত্র অটল বিহারী বাজপেয়ী লিখতে পারেন। রবীন্দ্রনাথ লিখেছিলেন মরণ হে তুব মম শ্যাম হে, মরণকে শ্যামের সাথে তুলনা করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। আমার জানা নেই, আমি কবি কবি নই, কবিতা খুব বেশি পড়াও নেই আমার, কিন্তু এই যে দুটো লাইন, মে জি ভর জিয়া মে মন সে মরু, এই ধরনের লাইন লেখার মতো ক্ষমতা ভারতবর্ষের খুব দুর্লভ কবি আছে যারা এই দুটো লাইন লেখার মতো ক্ষমতা দেখিয়েছেন, সেটা অটল বিহারী বাজপেয়ী করেছেন। কারণ আমরা সেই শাশ্বত চিন্তাধারায় বিশ্বাস করি, যে শাশ্বত চিন্তাধারা ভারতবর্ষকে হাজার হাজার বছর ধরে পথ দেখিয়েছে, যার উপর ভিত্তি করে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় একাত্ম মানব দর্শন লিখেছেন। সেই একাত্ম মানব দর্শনের যখনই সুযোগ এসেছে ভারতীয় জনতা পার্টির সরকারের সামনে, অটলজির হাত দিয়ে অন্ত্যোদয় যোজনা সেখানে লাগু হয়েছে। সেই অন্ত্যোদয়কে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এখন সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। প্রত্যেকের ঘরে শৌচালয়, প্রত্যেকের আবাসন, আশি কোটি মানুষকে বিনামূল্যে রেশন দেয়া দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত, সেই অন্ত্যোদয়ের চিন্তা ভাবনা। ভারতীয় জনতা পার্টি বিশ্বাস করে আমাদের আর্থিক নীতি এমন হওয়া উচিত যে আর্থিক নীতি, আর্থিক যে লাইন বা ফিনান্সিয়াল যে কিউ, সেই কিউ এর শেষ প্রান্তে অবস্থিত গরিবের রান্নাঘর পর্যন্ত ভারতীয় জনতা পার্টি পৌঁছে যায়। তার রান্নাঘর চালানোর দায়িত্ব ভারতীয় জনতা পার্টির সরকার নিতে চায়। নরেন্দ্র মোদী সেটাই করে দেখিয়েছে। আর সেই জন্য নরেন্দ্র মোদী এই মুহূর্তে অটলজির সার্থক উত্তরসূরি এবং বিশ্ব বরেণ্য নেতা, তার মতো নেতা ভারতবর্ষে আর পাবে কিনা আমাদের সন্দেহ মনে হয়। আজকে সেই অটলজির আদর্শ নিয়ে ভারতীয় জনতা পার্টি এগিয়ে যাচ্ছে, আমাদেরকেও এগিয়ে যেতে হবে। অটলজি অতি সিম্পল মনের একজন মানুষ ছিলেন, সাধারণ মনের একজন মানুষ ছিলেন। সে অটলজি বিশ্বাস করেছিলেন পশ্চিমবঙ্গের একজন নেত্রীকে, তার বাড়ি বাড়িতে গেছিলেন, তার মায়ের পা ছুঁয়ে প্রণাম করেছিলেন। তখন অটলজি হয়তো বুঝতে পারেননি যে যার মায়ের পায়ে হাত দিয়ে আমি প্রণাম করছি সেই মহিলা একদিন আমার পার্টির দুশো জন কার্যকর্তার জীবন নিয়ে নেবে। আর অটলজির সেই সম্মানকে যারা সম্মান প্রদর্শন করেনি, যারা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাকে ভারত মাতা কি জয় বলার জন্য, জয় শ্রীরাম বলার জন্য যারা জীবন নিয়েছে, যতক্ষণ না পর্যন্ত আমরা তার প্রতিকার করছি ততক্ষণ পর্যন্ত অটলজির প্রতি শ্রদ্ধা জানানো আমাদের সম্পন্ন হবে না।
চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আপনার একটি লাইক, একটি শেয়ার আমাদের নিত্য নতুন খবর পরিবেশন করতে উৎসাহ প্রদান করে। তাই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। নিত্য নতুন খবর পেতে আমাদের ছোট্ট এই ইউটিউব চ্যানেলে নজর রাখুন, সঙ্গে থাকুন।
এবং আমি বারবার বলি, আজও বলছি, অটল বিহারী বাজপেয়ী যদি না থাকতেন মমতা বন্দ্যোপাধ্যায় নামে কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব তৈরি হতো না, তার অস্তিত্ব থাকতো না।
আমাদের দর্শকদের জন্য আগামীতে খুব শীঘ্রই আমরা নিয়ে আসতে চলেছি বিভিন্ন বিষয় নিয়ে লাইভ প্রোগ্রাম। এই প্রোগ্রামের নোটিফিকেশন পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে আমাদের নোটিফিকেশন আপনার ফোনে সবার আগে চলে যাবে।
আর অটলজি যেটা তৈরি করে গেছেন, ভারতীয় জনতা পার্টি যেটা তৈরি করে গেছে, তাকে যদি খতম করার ক্ষমতা যদি কারো থাকে, ভারতীয় জনতা পার্টির আছে। আমরাই শেষ করে দেখাবো যে মমতা বন্দ্যোপাধ্যায়কে, যে আপনি সর্বশক্তিমান নন। আমরা সেটা করব। সকলে মিলে একত্রিত হয়ে লড়াই করে আমরা ছাব্বিশে ভারতীয় জনতা পার্টির সরকার, গেরুয়া নিশান আমরা নবান্নের উপরে ওঠাবো। আমাদের মুখ্যমন্ত্রী সেখান থেকে শাসন করবেন, আমাদের মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গকে শাসন করবেন। আমরা পশ্চিমবঙ্গের চৌকিদার হতে চাই। আমরা কেন ক্ষমতায় আনতে চাই? কোনো একজন ব্যক্তিকে মুখ্যমন্ত্রী করার জন্য না। ভারতবর্ষে বিজেপির অনেক মুখ্যমন্ত্রী আছে, আমার মনে হয় সেটার প্রয়োজনীয়তা না খুব বেশি নেই, আছে কিন্তু খুব বেশি নেই। কিন্তু যে পশ্চিমবঙ্গকে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি রক্ষা করে গেছেন, তৈরি করে গেছেন, সেই পশ্চিমবঙ্গকে রক্ষার জন্য আমরা সেই জন্য পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টির মুখ্যমন্ত্রী বসাতে চাই, যেন প্রতি বছর যেরকম সুকান্ত মজুমদার পাশ করার পর এসএসসি দিয়ে চাকরি পেয়েছিল, সেরকম কলেজ ইউনিভার্সিটি থেকে বের হওয়া বেকার যুবকরা যেন এসএসসিতে বসার সুযোগ পায় প্রতি বছর, তাদের বাড়িতে যেন চাকরি হয় সেই জন্য। আর তখন যদি কোনো বিজেপির নেতা যদি ভাবে যে আমি পার্থ চট্টোপাধ্যায়ের মতো কাজ করব, আমি যদি বিজেপির সৈনিক হিসেবে থাকতে পারি, আমার এইটুকু মনে হয় প্রাক্তন রাজ্য সভাপতি হিসেবে, যে তার বিরুদ্ধেও আমাদের পুলিশ এমন ব্যবস্থা নেবে যে গোটা দেশ তাকিয়ে দেখবে যে বিজেপিতে এসব চলে না, বিজেপিতে এসব ধান্দাবাজির কাজ চলে না। সেজন্য আমরা বলি কান্ট্রি ফার্স্ট, দেশ সবার আগে। আমরা প্রতি বছর এসএসসির মতো ব্যবস্থা করতে চাই। আমরা চাই যে যখন এই পশ্চিমবঙ্গের কোন শিল্পপতি আসতে চাইছেন না, টাটা পালিয়ে যাচ্ছে, পালিয়ে গেছে, ইনফোসিস আসে না, রিলায়েন্স আসে না, প্রতি বছর বিজিবিএস হয়, আর সেখানে মুখ্যমন্ত্রী বলেন আমি সবাইকে লক্ষ্মীর ভান্ডারে হাজার টাকা বারোশো টাকা দিচ্ছি, আর তা দিয়ে ঘুগনি বানাও, তোমার বউকে বলো ঘুগনি করে দাও আর তুমি রাস্তায় বিক্রি করো। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি একজন M A pass, M S C pass, M Com pass, BCom pass ছেলে মেয়েকে ঘুগনি বিক্রি করতে বলছেন, আর আপনার টুয়েলভ পাস ভাইপো সে কয়লা বিক্রি করে কোটিপতি হবে, এটা চলতে পারে না, এটা আমরা চলতে দেব না।
ভারতীয় জনতা পার্টি বিশ্বাস করে যে সমস্ত যে সমস্ত গ্র্যাজুয়েট বেরোচ্ছে তাদের হাতে কাজ চাই, কোথা থেকে কাজ আসবে? আজকে দেখুন উত্তরপ্রদেশে আমাদের সরকার আছে, যে সমস্ত প্রান্তে আমাদের সরকার আছে, সেই উত্তরপ্রদেশের সরকার, যে উত্তরপ্রদেশে সন্ধেবেলা হলে এক সময় রাত্রে মহিলারা বেরোতে সময় পেত, সাহস পেত না, আজ সেই উত্তরপ্রদেশে এই মুহূর্তে আমাদের ডিফেন্স করিডোর হতে যাচ্ছে। উত্তর পরিবেশ উত্তরপ্রদেশ থেকে তৈরি হওয়া ব্রহ্মস মিসাইল ভারতবর্ষ নয়, পৃথিবীর বিভিন্ন দেশে ভারতবর্ষ এক্সপোর্ট করছে। এটা হচ্ছে বিজেপির নীতি, বিজেপির চিন্তাধারা। আমরা চাই সেটা পশ্চিমবঙ্গ। আমি কিছুদিন আগে, আমি এখানে বলে শেষ করব, আমাকে মাননীয় প্রধানমন্ত্রী স্লোভাকিয়াতে পাঠিয়েছিলেন। সেই স্লোভাকিয়া যে রাজধানী বাটিস্লোভা, সেই বাটিস্লোভার পাশে নেত্রা বলে একটি জায়গা আছে, আমি সেখানে গেছিলাম। সেখানে যে জাগুয়ার, ডিফেন্ডার সব দামি দামি গাড়ি তৈরি হয়, সেই কোম্পানিটি টাটা কিনে নিয়েছে বিগত কয়েক বছর আগে। তারা ভারতবর্ষে তাদের প্রথম ইউনিট তৈরি করতে চলেছে। কোথায় আসবেন? মহারাষ্ট্রে, যেখানে বিজেপির সরকার আছে। পশ্চিমবঙ্গের কথা কিন্তু ভাবছেন না। কিন্তু আমরা চাই পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টির মুখ্যমন্ত্রী এই জন্য বসাতে যে ওই জাগুয়ার কোম্পানি যখন দ্বিতীয় ইউনিট ভারতবর্ষে খোলার কথা চিন্তা করবে, সেটা যেন এই পশ্চিমবঙ্গের মাটিতে তারা চিন্তা ভাবনা করে, যাতে আমার বেকার যুবকদের কর্মসংস্থান হয়। এই জন্য ভারতীয় জনতা পার্টি সরকার এই পশ্চিমবঙ্গকে পশ্চিমবঙ্গে তৈরি করা দরকার। আর সব থেকে বেশি গুরুত্বপূর্ণ কাজ, আমার লক্ষ্মীর ভান্ডার, আমার শিল্প, আমার এসএসসি কিচ্ছু থাকবে না, আমার মন্দির কিচ্ছু থাকবে না যদি না মাটি থাকে। আর এই পশ্চিমবঙ্গের মাটি যেন দীপু দাসদের মতো জ্বলন্ত হিন্দুদের পোড়ার জায়গা না হয়, বধ্যভূমি না হয়, চিতা না হয়, তার জন্য ভারতীয় জনতা পার্টির লড়াই, এবং সেই জন্য আমরা পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টির মুখ্যমন্ত্রী বসাতে চাই। আপনাদের কাছে এই দু চারটি কারণ, অনেক বক্তা আছেন, আমাদের রাজ্য সভাপতি আছেন, আমাদের বিরোধী দলনেতা আছেন, তারা বলবেন, তাই আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না। সকলে মিলে আসুন, সকলে মিলে কাজে নামি, লড়াই করি, আর এমন এক বাতাবরণ তৈরি করি আগামী দিনে যাতে ভারতীয় জনতা পার্টির সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী তার ভারতীয় জনতা পার্টির সরকারের চাপে তার ক্ষমতা হারানোর আগেই যেন পশ্চিমবঙ্গ ছেড়ে রাজনৈতিকভাবে পালাতে বাধ্য হয়, সেই পরিবেশ নির্মাণ করি। সবাইকে নমস্কার, সবাই খুব ভালো থাকবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। অটলজি লহ প্রণাম, অটলজি লহ প্রণাম। বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি। ধন্যবাদ, নমস্কার।
ধন্যবাদ সুকান্ত দা। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমরা সবাই দেখতেই পাচ্ছি, মাননীয় শুভেন্দু অধিকারী।
প্রাক্তন প্রধানমন্ত্রী ও ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীর জন্মদিবস উপলক্ষে গঙ্গারামপুর ব্লকে অসহায় মানুষের পাশে দাঁড়াল bjp. বৃহস্পতিবার সন্ধে সাড়ে পাঁচটা নাগাদ গঙ্গারামপুর ব্লকের ঠেঙাপাড়ায় শীতবস্ত্র বিলি কর্মসূচির আয়োজন করা হয়। শীতের কনকনে ঠান্ডায় এলাকার দুস্থ ও অসহায় মানুষদের হাতে কম্বল ও শীতবস্ত্র তুলে দিয়ে মানবিকতার বার্তা দেন bjp নেতৃত্ব। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, জেলা সহসভাপতি অশোক বর্ধন, bjp নেতা প্রদীপ সরকার, জেলা সাধারণ সম্পাদক গৌতম রায় ও গঙ্গারামপুর টাউন মণ্ডল সভাপতি বৃন্দাবন ঘোষ সহ অন্যান্য নেতৃবৃন্দ। নেতারা বলেন, অটল বিহারী বাজপেয়ীর আদর্শ ছিল মানুষের জন্য কাজ করা, সমাজের শেষ প্রান্তে থাকা মানুষের পাশে দাঁড়ানো। সেই আদর্শকে সামনে রেখেই এই কর্মসূচির আয়োজন করা হয়েছে।
অটল বিহারী বাজপেয়ীজি পোখরান বিস্ফোরণের মাধ্যম দিয়ে গোটা বিশ্বকে তখন জানিয়ে দিয়েছিল, হ্যাঁ, ভারতবর্ষ একটি শক্তিশালী রাষ্ট্র, ভারতবর্ষ পারে গোটা বিশ্বকে টক্কর দিতে।
এদিন শীতবস্ত্র পেয়ে খুশি অসহায় মানুষজন। কর্মসূচি ঘিরে এলাকায় ইতিবাচক সাড়া লক্ষ্য করা যায়।
তারই উপযুক্ত উত্তরসূরি নরেন্দ্র মোদী দেখিয়ে দিয়েছে, ভারতবর্ষ আগামী আগামী কয়েক বছরের মধ্যেই ভারতবর্ষ বিশ্বের সর্বশিখরে পৌঁছাবে। ভারতবর্ষ মহিলাদের যে বিভিন্ন সুযোগ সুবিধা, যে ভাতা, সামান্যতম ভাতা, যে ভাতার দ্বারা একটা মহিলা একটা মহিলার কোনো কিছু হয় না। স্বনির্ভর দল, যে স্বনির্ভর দলের কথা আমরা জানি, সেই স্বনির্ভর দল সহ যে একাধিক যোজনা, সেটা সত্ত্বেও অটল বিহারী বাজপেয়ীজির সময়কালে সেগুলো রচনা করা হয়েছিল। পূর্ণিমাদি কিছুটা অংশ বলেছে যে এই স্বনির্ভর দল মহিলাদের সশক্তিকরণের জন্য সেই স্বনির্ভর দলের সৃষ্টি। কিন্তু আমরা কি দেখছি, এই দলের সুযোগ সুবিধা কিছু কিছু তৃণমূল আশ্রিত কিছু মহিলাদের দ্বারা এটা পরিচালিত হচ্ছে। সমাজের সর্বস্তরের মহিলারা এই সুবিধা থেকে বঞ্চিত আর থেকে যাচ্ছে। আমরা জানি যে বিপিএল এপিএল অন্ত্যোদয় যোজনা যা অটল বিহারী বাজপেয়ীজির সময় চালু হয়েছিল, কিন্তু আমরা দেখছি পশ্চিমবঙ্গে এই যোজনার কোনো মূল্য নেই। আমরা কি দেখেছি, যারা উপভোক্তা তারা বিভিন্নভাবে তৃণমূল আশ্রিত। তৃণমূল করলেই আবাস যোজনার ঘর পাওয়া যাবে, তৃণমূল করলেই আর শৌচালয় পাওয়া যাবে, বিভিন্ন সুযোগ সুবিধা তৃণমূলের কাছে চলে যাচ্ছে। আমরা এও জানি যে পঞ্চায়েত ব্যবস্থা আর যে স্থানীয় স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থায় যে পঞ্চায়েত ব্যবস্থা, সেই পঞ্চায়েত ব্যবস্থায় উনিশশো আটানব্বই সালের আগে আমরা কি জানি, সেই সময় কিছু সেইখানে গরিব মানুষের উন্নয়নের ক্ষেত্রে উপযুক্ত বা যে একটা ফান্ড, অর্থাৎ পঞ্চায়েতের যে যে ব্যবস্থা, সেই ব্যবস্থা সেই অর্থে ছিল না। কিন্তু যখন অটল বিহারী বাজপেয়ীজি প্রধানমন্ত্রী হলেন, তখন এই পঞ্চায়েত ব্যবস্থাকে আরো শক্তিশালী করার তিনি চেষ্টা করে গেছেন। সেই সময় থেকে যে বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্নভাবে ভাতা, বিভিন্নভাবে নিকাশি ব্যবস্থা থেকে শুরু করে যে গ্রামীণ পঞ্চায়েত ব্যবস্থার মাধ্যমে প্রচুর অর্থ।
ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীজির একশো একতম জন্মদিবস পালন করেন গাজোল এক নং অঞ্চল এলাকায় প্রধান ও উপপ্রধান ও বিজেপি কর্মীবৃন্দ সম্মিলিতভাবে গাজোল এক নং অঞ্চলের পাশে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে একশো একতম এই দিনটি পালন করেন। ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এদিন বৃহস্পতিবার বিকেল তিনটে নাগাদ তারা ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর ছবিতে পুষ্প অর্ঘ্য নিবেদন ও ফুলের মালা দিয়ে শ্রদ্ধা জানান এবং কেক কেটে এই দিনটি পালন করেন। এরপর ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রীর জীবনী নিয়ে আলোচনা করেন গাজোল এক নং অঞ্চলের উপপ্রধান প্রদ্যুৎ কুমার সর্দার। এমনই কর্মসূচিতে এদিন উপস্থিত ছিলেন গাজোল এক নং অঞ্চলের প্রধান মৌসুমী সরকার ও গাজোল এক নং অঞ্চলের উপপ্রধান তথা বিজেপি এক নং মণ্ডল কমিটির সাধারণ সম্পাদক প্রদ্যুৎ কুমার সর্দার, নারায়ণ মণ্ডল সহ অন্যান্য বিজেপির সদস্য কর্মীবৃন্দরা।
অনেক গল্প লিখেছেন, উপন্যাস লিখেছেন, এরকম অনেক কিছু তার জীবনে আছে। তিনি একটা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে উঠে এসেছিলেন। গোয়ালিয়রে তিনি কলেজে তিনি পড়াশোনা করেছিলেন। তারা তার যে পড়াশোনার সময়কাল এবং তার যে রাজনৈতিক জীবন, তারপরে প্রধানমন্ত্রী জীবন, তার অনেক কথাই আছে, অনেক বক্তব্য এখনো। তার একটা একটা ইন্টারভিউ আমি দেখছিলাম, যে সময় ওনাকে বলা হয়েছিল যে আপনি মানে কোনো একজন মহিলা পাকিস্তানে গেছিলেন, মানে খুব ওনার জীবনে অনেক মজাদার এরকম গল্প। একসময় পাকিস্তানে গেছেন, গিয়ে ওনাকে একজন মহিলা সাংবাদিক জিজ্ঞেস করছে আর কি, যে আপনাকে আমি বিয়ে করতে চাই, তার বদলে আপনাকে মুখ দেখা হিসাবে, মানে মুখ দেখা হিসাবে, মুখ দেখার জন্য আপনাকে কাশ্মীর আমাকে দিতে হবে। বলছে তখন অটলজি মানে মজা করেই বলেছিলেন যে আমি তোমাকে কাশ্মীর দিতে চাই, কিন্তু দহেজ হিসাবে পাকিস্তান আমাকে দিয়ে দিতে হবে। মানে এইরকম মজাদার মজা দিয়ে দিয়ে তিনি কিন্তু কথাগুলো বলতেন। এরকম অনেক ঘটনা এরকম জীবনে আছে, অনেক কিছু গল্প আমরা শুনেছি, দেখেছি।